একবারে কোনো দামাদামি চলতো না, জোড়ার দাম বেচা দাম, যার মনে চাই নিব নাইতে নাই, একদম 450।
4.5 লাখ
কোনো দামাদামি নাই, পানির দর লাগাই দিছি, একবারে কোনো দামাদামি নাই। জোড়া 450, 420 দাম কইতাছে, 450 নিলে।
জোড়া।
দাম তো 260 চাই, 30 কইয়ে দিছি, 30 কইয়ে দিছি।
জি 30, 230। এই বাঁশের উপর কি করেন ভাই? ঠান্ডা, শীতকালে ঠান্ডা না থাকলে ভাই ভালো লাগবো? আজকে ভাই ফান কয় কিলো খাইছেন? 10-15 কিলো হইব? বেশি হইব। আয় হায় কি কয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 8 জানুয়ারি রোজ বুধবার 2025। আজকের এই বাজার থেকে 2025 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে প্রচুর পরিমাণে শাহিওয়াল দেখা যাচ্ছে, বেশ কোয়ালিটি সম্পন্ন। আহমদ ভাইকে দেখা যাচ্ছে কাস্টমারের সাথে কথা বলছিল।
4, 5, 6টা দিন।
ছয়টাকে পছন্দ করুন নাকি আহমদ ভাই?
হ্যাঁ ভাই, ফালার জন্য কইছে, বুঝলেন, ফালার জন্য কইছে, বুঝে।
পালার জন্য, খামারের জন্য নাকি? খামারের জন্য ছয়টা গরু একসাথে দেখতেছ ওনারা।
ওই এটা বাদ দিয়ে দেন, ওই
না ওই মাথাটা একবার কইছে না ফালার লাগিয়া।
পালার লাগে তো কইছেন তাহলে।
সব কি দাতাল নাকি ভাই?
তুই গরু লিয়ে আইছিস? হ্যাঁ ভাই, হ্যাঁ দাতাল ভাই, এটা 5টা দাতালের ভাই আছে ভাই, দুইটা গরু আছে দাতাল।
ভাই সব কি দাতাল? সব দাতাল গরু না? আচ্ছা আচ্ছা, জি জি। এদিকে এগুলো কার? এই তিনটা কার?
এইটা আমার ভাই।
এটা আপনার? এটা কত চাইছিলেন ভাই?
এটার দাম তো 260 চাই, 30 কইয়ে দিছি, 30 কইয়ে দিছি।
জি 30, 230। ওজনটা কেমন হবে আহমদ ভাই?
হ্যাঁ ওজন 6 মন ভাই,
ওজন 6 মণ হবে, 6 মণ হবে।
7 মন 8 মন কইতাম না।
আচ্ছা আচ্ছা, জি ভাই উপরে আছে। আচ্ছা তাহলে আহমদ ভাই ওজন ভালো বলে, অনেকে বেশি বলে, ঠিক আছে। তো ওনার ধারণা ওজন ঠিক আছে। আমরা দেখি এদিক থেকে কিছু গরু দেখাই আপনাদেরকে। কাস্টমারের সাথে ওনারা ঘুরতেছে। কি বেচা বিক্রি শুরু হয়েছে?
এখনো শুরু হয় নাই ভাই, মূলাতে আছে ভাই, এই অল্প একটু বাকি আর কি।
মূল্য দিছে, অল্প একটু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালোটা কেমন চাওয়া দাম?
এরা চাও ভাই, দাম চাইলে 220, যদি নেয় 190।
আচ্ছা 190, 190।
হ্যাঁ,
যাচ্ছে কয়টা?
দুটা যাচ্ছে
দুইটা যাচ্ছে। এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে? কুষ্টিয়া না পাবনা?
আপনার বাচ্চা সব
পাবনার গরু সব। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরুর ওয়েটের দিক দিয়ে ভালো আছে। ফরেরটাকে যাচ্ছিল?
দিক দিয়া, সব দিক দিয়া।
ফরেরটা যাচ্ছে।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এই লালটা চাওয়া দাম কত? এটা
এটা চাওয়া দাম 210।
210। কেমন বেচা বিক্রি টার্গেট আপনাদের?
টার্গেটটা এটা আলাদা তাদের, কাস্টমারের উপর নির্ভর করে।
কাস্টমার উপর নির্ভর করবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে শীতে কি কাস্টমার আছে আজকে?
আছে কিছু আছে, এখন নাই করলে আবার বলে
গুণ হইব। আচ্ছা, ওইটা মাথা রাখেন নাকি? ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি সামনে কিছু কোয়ালিটি সম্পন্ন গরু আছে, গরুগুলোটা দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু ভালো পার্সেন্টের শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সেরা সেরা তিনটা গরু আছে নাকি?
তিনটা গরু আছে সেরা সেরা, যাইবো আল্লাহর নামের উপর ইনশাআল্লাহ।
চলে যাবো কাস্টমার।
জোড়া দাম হইতাছে, জোড়া দাম হইতাছে।
জোড়া জোড়া।
জি,
আচ্ছা সাইফুল ভাই, জোড়াটা কত চাইছেন?
কোনো দামাদামি নাই ভাই,
জি,
বইলা দিছিলাম আপনার জোড়া, বইলা দিছি 470, 420 দাম কয়, 420 দাম কইতাছে, 470 বইলা দিছি।
এই দুইটা
একবারে কোনো দামাদামি চলতো না, জোড়ার দাম বেচা দাম, যার মনে চাই নিব নাইতে নাই, একদম 450 একবারে বেচা দাম।
4.5 লাখ। 4.5 লাখ। দাঁত বয়স কেমন করে আছে এখন?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, আর এটা এখনো দাঁত হয় নাই।
এটা কোনো দাঁত হয় না। দেখি গরুর জন্য পিছনে যায়, অনেকে বলবো ভিডিও জুম করি আমি।
না, দাঁত হয় নাই, এটা দাঁত হয় নাই ভাই। না না না, এটা দাঁত হয় না এখনো।
এখনো দাঁত হয় নাই।
না না ভাই, কোনো দামাদামি নাই, পানির দর লাগাই দিছি একবারে, কোনো দামাদামি নাই। জোড়া 450, 420 দাম কইতাছে, 450 নিলে একবারে ফানির দর, ফানির দর।
জোড়া 450। পানির দর।
520-এর গরু 450।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা নিয়েছিলাম, 3টা বেচছি ভাই।
আর কোনটা আছে?
আর ওই যে ওই সাইডে গরু আছে।
এটা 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 কত সাইফুল ভাই?
হ্যাঁ, ওইটা এটা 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 75 দাম, 175।
75।
হ্যাঁ ভাই, হেদিক বান্ধেন না একটা খবর কি রে,
কত বেচা বিক্রি টার্গেট? বেচা কত ভাই?
70,000 দাম পড়বো, 70 70 70।
70, 170। আপনার নাম্বারটা বলেন তো ভাই।
01846797111, লাস্টে 3টা 1।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি আজকের এই মিরশান্নী হাটে বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখা যাচ্ছিল। দেখি আঙ্কেল,
গরু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি গরু 22 ক্যারেট।
22 ক্যারেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আর কিছু গরুর দাম। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখি এদিক থেকে কিছু পালন উপযোগী শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই
আলহামদুলিল্লাহ। আপনার তো সব মাঝারি সাইজের গরু তাই না?
মাদার গরু ভাই,
আচ্ছা আচ্ছা, কোনগুলো আপনার?
এই 8টা ভাই, 8টা।
কয়টা? 8টা। আচ্ছা, এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম 15 ভাই,
115। দাঁতছে?
2 দাঁত।
দুই দাঁত। কত বলছে বাজারে?
এই 97 98 বলছে ভাই।
97 98 বলছে। বেচা কত? বরাবর বরাবর। এটা কত চাওয়া দাম? দুই নম্বরটা 25।
এই চাওয়া দাম 25 ভাই। জি, পালা বলছি কি এটা দাম পাইছি 180 পাইছি ভাই, 10 দিয়ে দেবো।
পালা উপযোগী। কেমন দাম তো পাইছিলেন? আচ্ছা, বেচা বিক্রি কেমন? 10।
জি
10। গরুর দাম কি বাড়ছে নাকি ভাই?
জি জি।
মানে মাঝারি সাইজের গরুর দাম বাড়ছে নাকি
গরু বেশি আগের থেকে 4000 বাজার বেশি, আগে আজ থেকে এক মাস আগের থেকে আর কি।
বেশি? এগুলো কোন জায়গার কিনা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার কিনা? কুষ্টিয়া বাড়ছে না আমাদের এখানে বাড়ছে?
জি,
মানে কুষ্টিয়ার দাম বাড়ছে না কুমিল্লাতে বাড়ছে?
সকলখানে ভাই, সারা বাংলাদেশে।
আচ্ছা, সব জায়গায় বাড়ছে। সাদাটা কত চাইছিলেন ভাই?
এই সাদা সাদা 35 ভাই।
35।
জি, 16,000 বলে ভাই।
কত বলছে বাজারে? 16।
জি,
আচ্ছা আচ্ছা, বেচা কত বলেছেন?
এটা 18 দিয়ে দেবো ভাই।
18।
জি,
মানে 2000-এর জন্য আটকে আছে।
ঠিক আছে, আমার 16 কিনে ভাই, 2000 লাভ দিয়ে দেবো, দিয়ে দেবো।
16 কিনা 2000 লাভ হলে দিয়ে দিবেন। আচ্ছা, পরেরটা কেমন চাও ভাই?
সাদা দাম ভাই 30।
30।
জি, এটা 20 ভেঙে দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই,
কত বলছে? 20 ভেঙে দেওয়া যাবে না, 20 ভেঙে দেওয়া যাবে না। এটার দাম কি বেশি না কম?
একই দাম।
একই দাম।
এটাও 20 ভেঙে দেবো না ভাই।
কালোটা তো অনেক বেশি মনে হয়।
হ্যাঁ, কালারটা বেশি ভাই।
কালোটা কত চাওয়া দাম?
কালারটা সাদা দাম 55 ভাই,
55। দাঁতছে কয়টা?
দুই দাঁত।
2 দাঁত। বেচা বিক্রি কত বলছিলেন?
30 হয়ে যাবেন, 30 30 হয়ে যাবেন।
30 হলে বেচা বিক্রি করবেন।
জি,
পরেরটা তো ভাই মনে হয় মন খারাপ। খাওয়ার না কিছু আজকে?
শীতে বইতে রয়েছে ভাই, শীতে
তো শীতে এটার গরম পানি খাওয়ান।
খাওয়াইছি তো ভাই।
আচ্ছা, প্রচুর বাতাস না?
শীতে বইতে ভাই, এটা গির বাচ্চা না পাইলে গির।
জি। কত চাওয়া দাম এটার?
সাদা দাম 25 ভাই,
25। বেচা কত ভাই?
15 দিয়ে দেন ভাই।
15 হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের এই মিরশান্নী হাটে এদিকে আরো একটি মেবি গৃহস্থের গরু হতে পারে। গরু গাড়িটা আপনার কত চাওয়া দাম? চাওয়া দাম কত? 90,000। কত বলছে বাজারে? 75 বলছে। দিবেন না? বেচা কত?
আরে বেচেন, বেচলে তো লাভ।
বেচা কত টার্গেট?
80,000।
80,000। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু। এটা এটা দেখাই নাই নাকি? এটা কত চাওয়া দাম?
এটা সাওয়া দাম ভাই 15 ভাই,
15। বেচা বিক্রি কত ভাই?
100 দিয়ে বাড়াবেল দিয়ে দেবো, 1 লাখ দিয়ে দেবো ভাই।
বরাবর 1 লাখ হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই। আমরা দেখি এদিকেও কিছু ফ্রিজিয়ান ক্রস গরু দেখা যাচ্ছিল। জাহাঙ্গীর ভাই নাকি? ভাই কই আপনি? ব্যবসা বাণিজ্য কি বন্ধ নাকি?
আসেনি ভালো, শুরু হবো কয়েকদিন পরে।
আচ্ছা, এই কদিন কি বন্ধ রাখছেন কি অন্য কোনো কাজে ব্যস্ত নাকি?
না, বাইরে তো একটু ঝামেলা ছিল লেগে আর কোনো বাসার আসা হয় না।
বাজার আসা হয় নাই। আচ্ছা, সব কি মাংসের গরু আনা হবে নাকি?
মাংস ফালা বাজার ফার্ম পাটি সব মালে।
সবই আনবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা।
আমরা দেখছি এদিকে একটি ফ্রিজিয়ান ক্রস গরু দেখা যাচ্ছিল। ভাই কিনছেন নাকি এটা? আচ্ছা, দাঁতছে কয়টা? দাঁতে নাই। চাওয়া দাম কত?
তাই তো 120
1,20,000 চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
80 85
80-85 বলছে। বেচা বিক্রি কত বলেছিলেন?
ওরকম ভাবে কেউ কাস্টমার নাই।
এখন কাস্টমার নাই, মানে শীতে ঠান্ডা মানুষ আসে না বাজারে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে যাচ্ছি, আজকে বাজারে তুলনামূলক কাস্টমার একদমই কম। ইউসুফ ভাই, এই বাঁশের উপর কি করেন ভাই? ঠান্ডা, শীতকালে ঠান্ডা না থাকলে ভাই ভালো লাগবো? আজকে ভাই ফান কয় খেলি খাইছেন?
হিসাব নাই, বেশি হবো।
10-15 কিলো হইব? বেশি হইব। আয় হায় কি কয়, এত পান খাইলে ভাই বাঁচবেন নি মানুষ ভাই? না এটা অবস্থা হয়ে গেছে।
এটা ওই গেছে, এটা আর কই লাভ হবো না।
আল্লাহ। গরু কতগুলো আছে?
গরু ভাই 8টা
বেচা বিক্রি হয়েছে?
ওইসে একটা
একটা হয়েছে। এটা কত চাওয়া দাম?
সাদাম 15,000।
15,000। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
100 100
100 টার্গেট, 1 লাখের টার্গেট। পরেরটা তো মোটামুটি ভালো মাংস দেখা যাচ্ছে। এটা কি দেশি নাকি?
দেশি না, এটা হালকা
সাইওয়াল ক্রস। কত চাওয়া দাম এটা?
সাদাম 105 ভাই,
105। কত বলে দিবেন?
একবার 90।
একবারে 90। ভাই বাতাস তো বাড়তেছে মনে হচ্ছে।
প্রচুর বাতাস ভাই।
ওই যে গাছের পাতা দেখা যায়, অনেক বাতাস। এটা কত চাওয়া দাম?
এবার 95 সাদাম
95 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি হবে ভাই?
85
85,000 হবে বেচা বিক্রিটা। আচ্ছা, সুন্দর গরু। এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
ভাই। গ্রাম থেকে ভাই, সব গ্রাম থেকে,
সব ওই গত বাজার যেগুলো আনছিলেন খামার থেকে এক লাট, এগুলো বিক্রি শেষ।
সব শেষ ভাই।
ফাঁকড়াগুলো কে নিছে?
ভাই এটা একজন লই গেছে না এটা?
ঢাকার এগুলা ঢাকার ফাটে নিছে?
হ্যাঁ, না না ঢাকা ফাটে না, এটা আমগো নাঙ্গলকোটার ফাটে নিস।
আচ্ছা, খামারে নিছে ঈদের জন্য।
জি ভাই, খামারে। হ্যাঁ, এটা বিক্রি করবো।
আচ্ছা, নাঙ্গলকোটে কোন জায়গায় খামারটা?
এই নাঙ্গলকোট বাজারের সাথে,
আচ্ছা আচ্ছা, একটা খামার আছে, গত বছর আমি ঈদে ভিডিও করছিলাম, সব এক কালার করেছিল ওরা, সাইওয়াল।
এই নাঙ্গলকোট খামারের সাথে, বাজারের সাথে ওটা একসাথে লয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সবগুলা?
হ্যাঁ, সবগুলো লয়ে গেছে
জি। এগুলো চাওয়া দাম কত করে ভাই?
ভাই। এটা খাওয়া দাম 90।
জি, লাজে সমস্যা,
এটা তো সমস্যা আছে, সমস্যা আছে, পশম পড়ে গেছে, এখন উঠতেছে।
সময় লাগবো, সময় লাগবো।
হ্যাঁ,
বেচা কেমন হবে ভাই?
বেচা দাম ভাই 78।
78 হবে। আচ্ছা আচ্ছা, এটা কেমন বেচা হবে?
এটা খাওয়া দাম ভাই 82।
82।
জি ভাই, বেচা বিক্রি ভাই 75,000।
বেচা বিক্রি কেমন হবে? 75,000 হবে। আচ্ছা আচ্ছা
সেকশন মারা, সেকশন
আচ্ছা,
সেকশনের দরকার আছে, ঠিক আছে?
সাতাশি হাজার বেচি।
ঠিক আছে ইউসুফ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিনে আনছেন নাকি?
বেচছি বেচছি
কত?
105 বেচছি।
105। কি কয় এত বেশি কেমনে কি ভাই?
105, এটা 105 করো উদা 85,000 বেচছে মনে
85,000। কত তো এটাই দে ভাই, একটু মাথাটা উঠান তো ভাই, আমরা স্যালাডটা দেখুক যাতে।
হয়। সেকশন দিতে আছে।
কত বিক্রি করছেন
এই হাতের মাথাটা কোনো সার আনবো না, এই মাথাটা কত বড় সার
ভাই? চুলটা কামাই দেন, মাথাটা কামাই দেন ভাই, মাথাটা কামাই দেন আপাতত। আজকে মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। 80-85 হবে নাকি?
কত দিলেছেন ভাই? 80
80 80। জি জি, ঠিক আছে ভাই।
80।
আমরা দেখি আর কিছু গরু দেখাই। এদিকে আর একটা গরু দেখা যাচ্ছিল। কত চাইছেন এটা মুরব্বী?
যা দিব সব খাইবো ভাই।
খাইছি 115।
115। যাচ্ছে নাকি?
না দাদা নাই,
কত বলছে বাজারে?
85
85 বলছে। বেচা কত?
90।
90-এর উপরে। আচ্ছা, 90-এর উপরে বেচা বিক্রি। ঠিক আছে, ধন্যবাদ।
ভাই কি অবস্থা আপনার? কানাকানি না করে ভালো হয়ে যান। আপনার বড় বড় বলদ গুলা কই আসবে এবার? আসবে। আচ্ছা, আপনিও কিছু খাইয়েন, গরু যা খাওয়ান আপনি কিছু খাইয়েন। শুকাই গেছে ভাই পুরাই। আমরা দেখছি এদিকে আরো একটি গরু মেবি কাস্টমার দেখতেছিল। কি অবস্থা ভাই?
ভালো যাচ্ছে না,
দাঁতছ কয়টা? উনি বলে চারটা, আপনি বলে দাঁত নেই।
যাচ্ছে না, যাচ্ছে না,
দাঁতের তো কথা না, ফ্রিজিয়ান ক্রস গরু অনেক পরে দাঁতে।
যাচ্ছে না।
হারানো হারানো
চাইছেন কত ওটা?
দাম চাইছি 95,
95। কত বলে?
80, 82,
কত লাগবে আজকে?
85 হলে বিক্রি হবে।
সজীব ভাই, ভালো করে ভিডিও করেন, ভালো করে।
জি
আজ যে ঠান্ডা ও সময় তুমি হইতেছে, কিতে করি গরু বেচা না, কিনার হরে দি গরু বেচা না, কিনলে আছে না, কিনতে সময় হারাহারি, বেচতে সময় খাই তার লাগে ল্যাংটই।
ভাই, আপনি তো গামছা মাথা দিয়ে রাখছেন, ভাবি ফরাই দিছে নাকি? বেচা হয় না। জি, আয় হায় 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 রে, কি কইলেন ভাই?
এই গরুকে 86,000 টাকা দিছি, বেটারা দেন না, 87,000 না 87,500 বেচছিলে।
এটা
কোন চিন্তা করেন,
87.5 বিক্রি হয়েছে নাকি? আচ্ছা, 87,000।
87,000 টাকা দিছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
হারাহারি করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।